আসসালামু আলাইকুম, আমি Mohammad Zahir Ahmed Papon, Delta Medical College. তো আজকে আপনাদের সাথে কথা বলবো হচ্ছে পিসিওএস বা পলিসিস্টিক ওভারি সিন্ড্রোম নিয়ে। তো পলিসিস্টিক ওভারি সিন্ড্রোমটা কি? পলিসিস্টিক ওভারি সিন্ড্রোম হচ্ছে প্রজনন সময়ে, অর্থাৎ মহিলাদের একটি বয়সে গেলে হরমোনজনিত যে সমস্যাটি হয়ে থাকে, এটি মূলত পলিসিস্টিক ওভারি সিন্ড্রোম। এখন আসি যে এই পলিসিস্টিক ওভারি সিন্ড্রোমটি কেন হয়ে থাকে কিংবা পলিসিস্টিক ওভারি সিন্ড্রোমের কি কি লক্ষণ রয়েছে। তো প্রথমেই যদি আলোচনা করতে চাই যে পলিসিস্টিক ওভারি সিন্ড্রোমের লক্ষণ, এর মেইন লক্ষণ হচ্ছে তার হরমোনাল যে ইমব্যালেন্স রয়েছে সেই ইমব্যালেন্সটি হবে। অর্থাৎ হরমোনাল ইমব্যালেন্সের ভিতরে রয়েছে হচ্ছে তার যে মেল হরমোন যদি তার বৃদ্ধি পেয়ে যায়, ফিমেল হরমোন যদি তার কমে যায়, সেক্ষেত্রে একটি হরমোনাল ইমব্যালেন্স হতে পারে। আবার যদি তার ওয়েট অর্থাৎ ওভার ওয়েট হয়ে থাকে তাহলে তার সমস্যা হতে পারে। এছাড়াও তার জেনেটিক নানান ধরনের সমস্যার কারণেও একটি মেয়ের পলিসিস্টিক ওভারি সিন্ড্রোমে আক্রান্ত হতে পারে। তো এখন আসি যে পিসিওএস বা পলিসিস্টিক ওভারি সিন্ড্রোমের কারণে সৃষ্ট যে সমস্ত রোগ রয়েছে সেগুলো কি কি। প্রথমত হচ্ছে আপনার সাধারণত বডিতে কিছু ইমব্যালেন্স দেখা দিবে, এর ভেতরে রয়েছে হচ্ছে হরমোনাল ইমব্যালেন্স, এবং এই হরমোনাল ইমব্যালেন্স ছাড়াও আপনার চুল পড়া, তারপরে হাইপার টেনশন বা হাই প্রেশার বা ব্লাড প্রেশার বৃদ্ধি পাওয়া, তারপরে রয়েছে হচ্ছে আপনার ত্বক তৈলাক্ত হয়ে যাওয়া, তারপরে রয়েছে হচ্ছে আপনার অ্যাংজাইটি বা ডিপ্রেশন গেইন করা, এছাড়াও রয়েছে হচ্ছে আপনার যদি ডায়াবেটিস ফ্যামিলিতে থাকুক বা না থাকুক, কিন্তু পলিসিস্টিক ওভারি সিন্ড্রোমের কারণে অনেক সময় টাইপ 2 ডায়াবেটিস মেলাইটাস পর্যন্ত মানুষ আক্রান্ত হয়ে থাকে। এছাড়াও গর্ভকালীন এবং গর্ভ আগে নানান ধরনের সমস্যায় সম্মুখীন হয় মেয়েরা এই পলিসিস্টিক ওভারি সিন্ড্রোমের কারণে। কাজেই এই পলিসিস্টিক ওভারি সিন্ড্রোম হলে যথাযথ ব্যবস্থা গ্রহণ করুন এবং অবশ্যই একজন গাইনি ডাক্তারের পরামর্শ নিন যদি আপনি পরবর্তীতে আপনার হেলথ রিলেটেড কোনো ভালো কিছু চান। এখন আসি, কেউ যদি পিসিওএস বা পলিসিস্টিক ওভারি সিন্ড্রোমে আক্রান্ত হয় এবং সে দীর্ঘদিন কোনো চিকিৎসা গ্রহণ না করে, সেক্ষেত্রে তার ওভারি কিংবা জরায়ুর ভিতরে যে ছোট ছোট সিস্ট বা টিউমার রয়েছে এগুলো একটা সময় বড় আকার ধারণ করবে এবং এর ফলে সেই জরায়ুর ওয়ালে কিংবা ওভারিয়ান যে দেয়ালটা রয়েছে সেখানে এন্ডোমেট্রিয়াল ক্যান্সার বা এন্ডোমেট্রিয়াল বিভিন্ন ধরনের প্রবলেমও হতে পারে। সো আপনাকে অবশ্যই সজাগ থাকতে হবে। যদি পিসিওএস থাকে তাহলে অবশ্যই যত দ্রুত সম্ভব ডাক্তারের পরামর্শ গ্রহণ করুন।
এখন আসি যে কি কি খাবার খেলে আপনি পিসিওএস বা পলিসিস্টিক ওভারি সিন্ড্রোম থেকে রক্ষা পেতে পারেন। সেগুলো হচ্ছে মাছের চর্বি খেতে পারেন। মাছের চর্বিতে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে, এটি আপনার পিসিওএস প্রতিরোধে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এছাড়াও রয়েছে বিভিন্ন ধরনের সবুজ শাকসবজি। আপনি সবুজ শাকসবজি খেতে পারেন, অর্থাৎ মূলত আপনার ফাইবার জাতীয় শাকসবজি এবং ফলমূল খেতে পারেন। এছাড়াও আপনি সবুজ শাকসবজির সাথে লেবু খেতে পারেন, কারণ এই সবুজ শাকসবজির সাথে যদি আপনি লেবু খান তাহলে আপনি সেক্ষেত্রে আরেকটি উপকার পাবেন, সেটি হচ্ছে আপনার আয়রন অ্যাবজর্পশন বাড়বে এবং আয়রন অ্যাবজর্পশন বাড়লেই কিন্তু মূলত আপনার শরীরে ব্লাড যে প্রোডাকশন সেটি বৃদ্ধি পাবে। এবং আরও রয়েছে আপনি তৈলাক্ত খাবার টোটালি বাদ দিন, তাহলে আপনি দেখবেন যে শুধু পিসিওএস না, আরও নানান ধরনের মারাত্মক ঝুঁকি থেকে আপনি বাঁচতে পারবেন। এখন আসি যে পিসিওএস যদি হয়ে থাকে তাহলে কি কি ব্লাড টেস্ট বা কি কি টেস্ট আসলে করে থাকে। ব্লাড টেস্ট দিয়ে থাকে ডাক্তাররা বিভিন্ন ধরনের। এর ভিতরে রয়েছে অ্যান্ড্রোজেন, সিরাম অ্যান্ড্রোজেন, তারপরে রয়েছে হচ্ছে প্রোল্যাকটিন টেস্ট, তারপরে রয়েছে হচ্ছে এছাড়াও নানান ধরনের থাইরয়েড ফাংশন টেস্ট দিয়ে থাকে। এর ভিতরে রয়েছে হচ্ছে এলএইচ বা লুটিনাইজিং হরমোন টেস্ট বা থাইরয়েড স্টিমুলেটিং হরমোন বা টিএসএইচ টেস্ট। এছাড়াও জরায়ুর বা ওভারিয়ান যে সিস্টগুলো রয়েছে সেই সিস্ট বা টিউমারের পরিমাণ কতটুকু কিংবা কি সংখ্যক রয়েছে কিংবা ওগুলার সাইজ কেমন, এগুলা যদি আমরা দেখতে চাই তাহলে আমরা একটি আল্ট্রাসাউন্ড করতে দেই পেশেন্টদের। সেই আল্ট্রাসাউন্ডের মাধ্যমে এই সকল সিস্টের লাস্ট পজিশন সম্পর্কে জানতে পারি। সো সব কিছু মিলিয়ে পলিসিস্টিক ওভারি সিনড্রোমের কারণে বর্তমানে অনেক ধরনের সমস্যা হচ্ছে মেয়েদের, বিশেষ করে প্রজননক্ষম আর্লি এইজের যে লেডি বা গার্ল বা যে মেয়েরা রয়েছে তাদের সব থেকে বেশি সমস্যা হয়ে থাকে। তো সর্বোপরি নিজে বাঁচুন, অন্যকে বাঁচান এবং স্বাস্থ্য সম্পর্কিত বিভিন্ন টিপস পেতে ডকটককে ফলো করুন।